কে কখন মরবো এটা কেউ জানি না। আপনজনরা শুধু দুই দিন কানবে, দুই দিন তিন দিন কানবে, আর বেশি কানবে না। এটাই সত্য, হাদিসের শব্দ এটাই। তিন দিন চার দিন কানবে, তারপরে আর কানবে না। তারপরে ফেরেশতা সান্ত্বনা এদের দিলের ভিতরে বাইটা দেয়া যাবে, ছড়ায়া দেয়া যাবে। এরা বলবে আমাদের তো বাঁচতে হবে, মানুষ মরণশীল বইলা বলবে সবাই মরণশীল, মরতে হবে, আমাদের তো বাঁচতে হবে। কানতে কানতে জান দিয়া লাভটা কি? চার দিন পরে কান্না বন্ধ হয়ে যাবে। মাঝে মাঝে একটু আফসোস করবে, কখনো সিজনে সিজনে মনে উঠলে একটু আফসোস করবে, এছাড়া কেউ স্মরণ করবে না। একজনও এখানে নাই যে এই রমজানে এরকম মাগফিরাত, রহমত, নাজাত, কয়জন নিজের বাপদাদার জন্য চোখের পানি ঝরায় আল্লাহর কাছে চাইছে, কয়জন অনুনয় বিনয় করছে, কয়জন কাগজ কাগতি মিনতি করছে? একজনও না। নিজের জন্যই করে না, বাপের জন্য কোত্থেকে করবে, বাইরের জন্য কোত্থেকে করবে? কেউ তো নিজের জন্যই করে নাই। এই রমজানে কয়জন বলতে পারবো যে এক ফোঁটা পানি চোখ দিয়ে বাইর হয়েছে? কয়জন বলতে পারবো যে এক ফোঁটা পানি চোখ দিয়ে রমজানে বাহির হয়েছে? নিজের জন্যই তো এক ফোঁটা পানি জড়াই না, বাপের জন্য কোত্থেকে জড়ামো? ঠিক আমার জন্য কেউ জড়াবে না। এই জন্য আল্লাহ খাটান কম দেন বেশি, এটাই বুঝাইতেছিলাম। এই জন্য আর যখন বেশি খাটবো তো কত বেশি দিবে। এই জন্য আল্লাহ রসুল বেশি রমজানের শেষ দশ দিন কমর কাইসা লাগতেন, এরকম ভাবে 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 লাগতেন যে আল্লাহর রহমত যেন আকৃষ্ট হয়। কখনো মানুষদের অবস্থার উপরে মানুষ আকৃষ্ট হয়, অবস্থা দেখা, চেহারা দেখা, মানুষের অনুনয় দেখা, বিনয় দেখা আকৃষ্ট হয়।
খাটাবে চব্বিশ ঘন্টা, মজুরি দিতে চাবে বারো ঘন্টার। এটা দুনিয়ার মানুষের স্বভাব। মানুষ যত কম দিয়া বুঝ সওয়াব দিবে কয়টা? সত্তরটা। তাহলে কথায় মিল হইল মনে হয়, মানুষ খাটায় বেশি দেয়। মানুষ যত নিম্নমানেরটাকে উচ্চমান বলে বেচতে পারে, এটা হলো মানুষের স্বভাব। কিন্তু আল্লাহ এরকম না, আল্লাহ বিলকুল উল্টা। খাটাবে কম, দিবে বেশি। আর প্রমাণ কি হবে? যে এক নফল এক ফরজ, এক ফরজ সত্তর ফরজ। খাটাবে এক রাত্র, দিবে তিরাশি বৎসর। তিরাশি বৎসর দিবে, তারপরও বিবেকের ভিতরে ঢোকে না, বিবেকের ভিতরে ঢোকে না, ঢুকতেছে না আমাদের, দেখতেছি তো বিবেকের ভিতরে ঢোকে না। অনেক সময় আছে না, জাম খায়া যায়, হুম, জং ধরতে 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 এরকম জাম হয় যে এখন আর কোনো মেশিন দিয়ে কাজ হয় না, কি নাট করে না, নাট খোলা যায় না, হয়তো কাইটা ফেলাইতে হয়, নাইলে ভাঙ্গা ফেলাইতে হয়। আমাদের তো এরকমই হয়ে গেছে, ঢোকে না, জাম হয়ে গেছে, কারো ঢুকতেছে না। যুবক বলেন, বৃদ্ধ বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, কারো ভিতরে এই জিনিসটা ঢুকেই না যে পরিশ্রম কতটুক দিতেছে কতটি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমসে কম শেষ দশ দিনে পরিশ্রমের মাত্রা, আল্লাহর দেওয়ার মাত্রা যেরকম বেশি, আল্লাহর রসুলের পরিশ্রমের মাত্রাও এত বেশি হইত। শেষ দশ দিনে উঠা পোড়া লাগতেন, নিজেও লাগতেন, ঘরালাদেরকেও লাগাইতেন, বাচ্চা কাচ্চাকেও লাগাইতেন, এবং কোমর কাইসা লাগতেন, অক্লান্ত পরিশ্রম করতেন। কখনো কখনো আসে, এটা সত্য, কখনো কখনো হয় এরকম যে দয়া করার ছিল না, কিন্তু প্রেক্ষাপট দয়া করতে বাধ্য করতেছে। পরিশ্রম দেখা মন গইলা গেছে, পরিশ্রম দেখা মন গোলা গেছে। আল্লাহর সাথে তো তুলনা দেওয়া চলে না, তারপরেও বুঝাইতেছি। যখন আল্লাহ বন্দার কান্নাকাটিকে দেখেন আর পরিশ্রমকে দেখেন যে খুব খাটতেছে, খুব কান্নাকাটি করতেছে, খুব অনুনয় বিনয় করতেছে, খুব চাওয়াচাই করতেছে, তখন এক সময় না এক সময় আল্লাহর রহমত জোশে আসে আর শেষমেশ বন্দাকে মাফ করিয়ে দেন। এরকম প্রমাণ হাজারো আছে। ওই প্রেক্ষাপটটা বানানোর জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বোঝানোর জন্যই এটা করছেন যে শেষ দশ দিনে পরিশ্রমের মাত্রা সীমাহীন বাড়ায়া দিতেন, এবাদতের মাত্রা বাড়ায়া দিতেন, কোমর কাইছা লাগতেন, সারা রাত্র এবাদত করতেন, খুব আল্লাহর কাছে চাইতেন। ঠিক আমাদেরকেও আল্লাহ রসুলের সুন্নতের ইত্তেবা হিসাবে, আর নাইলে কিন্তু কেটে যাবে। কে কখন মরবো এটা কেউ জানি না। আপনজনরা শুধু দুই দিন কানবে, দুই দিন তিন দিন কানবে, আর বেশি কানবে না। এটাই সত্য, হাদিসের শব্দ এটাই। তিন দিন চার দিন কানবে, তারপরে আর কানবে না। তারপরে ফেরেশতা সান্ত্বনা এদের দিলের ভিতরে বাইটা দেয়া যাবে, ছড়ায়া দেয়া যাবে। এরা বলবে আমাদের তো বাঁচতে হবে, মানুষ মরণশীল বইলা বলবে সবাই মরণশীল, মরতে হবে, আমাদের তো বাঁচতে হবে। কানতে কানতে জান দিয়া লাভটা কি? চার দিন পরে কান্না বন্ধ হয়ে যাবে। মাঝে মাঝে একটু আফসোস করবে, কখনো সিজনে সিজনে মনে উঠলে একটু আফসোস করবে, এছাড়া কেউ স্মরণ করবে না। একজনও এখানে নাই যে এই রমজানে এরকম মাগফিরাত, রহমত, নাজাত কয়জন নিজের বাপদাদার জন্য চোখের পানি ঝড়ায় আল্লাহর কাছে চাইছে, কয়জন অনুনয় বিনয় করছে, কয়জন কাগজ কাগতি মিনতি করছে? একজনও না। নিজের জন্যই করে না, বাপের জন্য কোত্থেকে করবে, বাইরের জন্য কোত্থেকে করবে? কেউ তো নিজের জন্যই করে নেয়। এই রমজানে কয়জন বলতে পারবো যে এক ফোঁটা পানি চোখ দিয়ে বাইর হয়েছে?
কয়জন বলতে পারবো যে এক ফোঁটা পানি চোখ দিয়া রমজানে বাহির হয়েছে? নিজের জন্যই তো এক ফোঁটা পানি জড়াই না, বাপের জন্য কোত্থেকে জড়ামো? ঠিক আমার জন্য কেউ জড়াবে না। এই জন্য আল্লাহ খাটান কম দেন বেশি, এটাই বুঝাইতেছিলাম। এই জন্য আর যখন বেশি খাটবো তো কত বেশি দিবে। এই জন্য আল্লাহ রসুল বেশি রমজানের শেষ দশ দিন কমর কাইসা লাগতেন, এরকম ভাবে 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 লাগতেন যে আল্লাহর রহমত যেন আকৃষ্ট হয়। কখনো মানুষদের অবস্থার উপরে মানুষ আকৃষ্ট হয়, অবস্থা দেখা, চেহারা দেখা, মানুষের অনুনয় দেখা, বিনয় দেখা আকৃষ্ট হয়। এই জন্য খোদার ওয়াস্তে যারা আসছি এতে কাফে, যেই কজনই আসছি, যেই কজনই আসছি, যেই কজনই আসছি, যারা খাটতে চায় না, ইয়াং যারা আসছে দুই চার দশজন, পরিবেশকে নষ্ট না কইরা এদেরকে ট্যাবলেট খাওয়ায় ঘুম পড়ায় দেন, এরা ঘুমাইতে থাকুক, তাইলেও ভালো। পরিবেশ নষ্ট না কইরা এরা ট্যাবলেট খায় ঘুমা কেটো ভালো, কিন্তু পরিবেশ নষ্ট না হোক।
আল্লাহ।
একটা পরিবেশ তৈরি করেন, কাজে লাগাই, নাহলে বড় আফসোস হবে। বিয়ে বাড়ি এসে যদি খাওন না পাইল তাহলে এর চেয়ে বড় আফসোস থাকে না। কেননা বিয়ে বাড়ি তো খাওয়ানোর জন্যই বিয়ের বাড়ি আজকাল। এতে কাফে আইসা মসজিদে দশ দিন থাইকা যদি আল্লাহর রহমতকে আমার দিকে না টানতে পারলাম, তাহলে এর চেয়ে বড় আফসোস কিছু হবে না। এই জন্য সবার কাছে দরখাস্ত, এই দশটা দিনে জোর লাগায় দিই, জোর। কিন্তু প্রথম দিনই রাত্রে আমি বলছিলাম এশারের পরে যে যে মনের গোলাম হয়ে গেছে ওর জন্য কোনো শয়তানের দরকার নাই।
ওর জন্য কোনো এতটুকুই যথেষ্ট, মনের গোলামি যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। বরং শয়তান দেখা ওকে দেখা হাসবে আর বলবে, ঠিক আছে, তুই আর আমি এক পীরেরই মুরিদ, তোর পিছনে আমার মেহনত করার দরকার নেই, কেননা আমিও মনের মুরিদ ছিলাম, তুইও মনের মুরিদ, তুই আর আমি এক পীর পীরেরই মুরিদ, আমরা দুইজন পীর ভাই। আজকের থেকে আর তুই আমার শিষ্য না, বরং পীর ভাই। পীর ভাই বলে না, এক পীরের মুরিদ হইলে কি বলে? পীর ভাই। শয়তানে বলবে তুই আর আমি পীর ভাই, ওর জন্য আর কিচ্ছু লাগবে না। যে মনের অনুগত্য হয়ে গেছে। এই জন্য সময়টা কিন্তু কেটে গেছে। আজকে বাইশ তারিখের রাত, একটা বেজর চলে গেছে, আজকে জোর, কালকে তেইশ তারিখের রাত হবে। জানি না লাইলাতুল কদর সামনে আছে না পিছিয়ে চলে গেছে। এই জন্য উচিত আল্লাহ যখন অল্প খাটায় অনেক দিতে চান দেন, তাহলে আমি বেশি খাটলে কতটি দিবে। এই জন্য দুইটা কাজ করা উচিত। একটা হলো এবাদত বন্দেগীর মাত্রা বাড়ায় দেওয়া উচিত, আরেকটা হলো অনুনয় বিনয় কান্না কাটি বাড়ায় দেওয়া উচিত। অনুনয় করা, বিনয় করা, আল্লাহর সামনে কান্নাকাটি করা, এতটুকু কান্নাকাটি করা, কান্না না আসলেও ভান করা, কেননা বাহানা পর্যন্ত এই উম্মতের জন্য গ্রহণযোগ্যতা রাখে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে নিছেন যে কান্না না আসলে কি করব? আল্লাহ রসুল বলছে কান্নার ভান ধরলেও হবে, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এই সুযোগটা কেন হাত থেকে ছাড়া ছাড়তেছি? মনকে মাইনা, কালকে তো আমি কানবো, কানতে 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 চোখের পানি দিয়া বন্যা বহায় দিবে, বন্যা। আজকে মাসির মাথা পরিমাণ সমান পানির দাম আছে, কালকে বন্যা বহাবে। হাদিসে যা আছে সত্য আছে, মিথ্যা নাই। হ্যাঁ, ওইটাই এখন দেখানো যাবে না, আর দেখাইতে যদি দেখানো যদি যাইত তাহলে তো দুনিয়ার সমস্যা সমাধান হয়ে যেত। দুনিয়া এত মতের মানুষ হইতো না, এত মতবাদের মানুষ হইতো না, এত যুক্তিতর্ক হতো না, একটা দিয়ে ডিসাইড হয়ে যেত না। দুনিয়া যাজার সাজার জায়গা না, এখানে প্রতিদানও দিবেন না, আবার এখানে শাস্তিও দিবেন না। যা যা সাজার জায়গা তো আখেরাতে, তো ওই দিন কানলে কোনো লাভ হবে না। এই জন্য খুব আল্লাহ রসুলের ইত্তেবা করতে যায় সুন্নত অনুযায়ী কমসে কম এই দশটা দিন চলে গেছে, দশটা দিনের একদিন তো চলে গেছে। আজকে বাইশের তারাবি বাইশ হয়ে গেছে রোজা, বাইশ রোজা হবে, ঠিক না? চলে যেতেছে, একদিন রমজান চলে যাবে। হতে পারে এটো হাদিসে আছে, নামাজির মুখে নামাজ নামাজকে মাইরা দিয়া চলে যায়, হাদিসে আছে। ময়লা কাপড়ের মতো গুটাইয়া নামাজির মুখে নামাজকে মাইরা দেয়, আর মাইরা দিয়া নামাজ বলে জাইয়াকাল্লাহ কামা জাইয়াতানি, আল্লাহ তোকে ধ্বংস করুক যেরকম তুই আমাকে ধ্বংস করছস। হতে পারে রমজানও শেষে আমাকে মুখে মাইরা দিয়া চলে যাবে যে আল্লাহ তোকে ধ্বংস করুক যেরকম তুই আমাকে ধ্বংস করছস। আর রমজান যদি বিরুদ্ধে চলে যায় কেউ আপনার পক্ষে যাবে না, আল্লাহ যাবে না, রসুল যাবে না, কেউ আমার পক্ষে যাবে না রমজান যদি বিরুদ্ধে চলে যায়। এই জন্য কিতাবে আছে, একজনকে ফেরেশতারা মারবে, আল্লাহ রসুল বলবে আমার উম্মত মারো কেন? রমজান বিরুদ্ধে চলে গেছে। তাইলে আর আমি পক্ষে কিছু বলার সুযোগ রাখি না, তাইলে আর আমি পক্ষে কিছু বলবো না, রমজান বিরুদ্ধে চলে গেছে। এই জন্য বিবেক বুদ্ধিকে সজাগ করি, খুবই কয়টা দিন খাটি, এবাদতে খাটি, বন্দেগিতে খাটি, তসবিতে খাটি, তাহলিলে খাটি, দুরুদে খাটি, ইস্তেগফারে খাটি, বেশি বেশি আল্লাহর কাছ থেকে জাহান্নাম থেকে পানা চাই। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আজিরনা মিনান নার, খুব পড়ি, আল্লাহর কাছে জান্নাত চাই।
খুব চাই যে এতটুকু চাই, এতটুকু খাটি যে আল্লাহ বোঝে যে না খাটতেছে। তারপরে অনুনয় করি, বিনয় করি, আল্লাহর সামনে চোখের পানি ঝড়াই, একা একা কাঁদি, মনে মনে কাঁদি। এই উম্মতের মনের কান্নাও দাম আছে। কেউ যদি মনে মনে কাঁদলো, মনে মনে কেমনে কাঁদে? আপনি মনে মনে কাঁদার ইচ্ছা করেন তো মনে মনে কাঁদতে পারবেন। মনে মনে কাঁদি খুব দশ দিন, যেন আল্লাহর রহমত আমার দিকে দাবিত হয়, আল্লাহ যেন শেষ দশ দিনেরটা আমাদেরকে দিয়া দেন। আল্লাহ আমাদের এই কথাগুলার উপরে আমল করার তৌফিক দান করেন। মেরে দোস্ত, যেই তরতিব এখানে দেওয়া হয়েছে, এই তরতিবের বিপরীত যেন তরতিবের বিপরীত যেন কালকে বলা হয়েছে ইনফেরাদি সময় আমি কেমনে কাটাবো, ইজতেমাই সময় কেমনে কাটাবো, কাউকে যেন জাগাইতে না হয়। দশ দিন না ঘুমাইলে কিছু হয় না। খোদা না খাস্তা যদি সমস্যা হয়ে গেল, তাইলে তো তিরিশ হাজার বৎসর ঘুমাইতে দিবে না কবরে। আর যদি সমস্যা না হইল, সমাধান হয়ে গেল, তো কমসে কম কবরে তিরিশ হাজার বৎসর ঘুম পড়ায় রাখবে। মানুষ যখন ঘুমে থাকে না, তো সমাজের সময়ের গতি কেমনে যায় এটা অনুভব হয় না। হয় না কি? হ্যাঁ হয়। সদরঘাটতে উইটা ঘুমাইছে, উইটা দেখে বরিশালের স্টেশনে লঞ্চ দাঁড়ায় আছে। ও তো ভাববো মাত্র ঘুমাইলাম, এখনই আয়া লেগে গেল, ঠিক না? কিন্তু না, পাঁচ ছয় ঘন্টা পরে লাগছে। ঘুমের ভিতরে সময়ের গতি বোঝা যায় না, আর যখন সজাগ থাকে তখন মুহূর্তে মুহূর্তে বোঝা যায় যে সময় কেমনে যাইতেছে। এই জন্য সমাধান করা, সমাধান করা। কালকের থেকে সকাল থেকে রুটিন মতে এগারোটা সাড়ে এগারোটায় উঠার টাইম যেটা লেখা আছে আগে উঠা যাব, তারপরে জোহর পর্যন্ত যেটা আছে ওই সময়টা ওটার ভিতরে কাটাবো। লম্বা কিছু না, অল্প কয়েকটা জিনিস বুঝাইলাম না যে তিনটা সূরা সূরায় ফাতিহা সহ দুই তিনটা দোয়া, কিছু ফরজের অংশ, এটুক ঠিক করা। জোহরের পরে আবার নামাজের মস্ক হবে, আসরের পর থেকে কমসে কম ছয় তসবিহাত যেটা আছে এটাকে পুরা পুরা করা চাই। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, ইস্তিগফার, দুরূদ শরীফ। একবার ইফতারি যতক্ষণ পর্যন্ত দস্তরখানে আমাকে ডাকা না হয়, কেননা বিকালের সময়টা বড় দামি সময়, মুখ্যম সময়। আল্লাহ করুক, আল্লাহ আমাদেরকে এইভাবে কাজে লাগানোর তৌফিক দান করে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আলিয়্যুল আযীম। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের রোজাকে কবুল করেন, আমাদের সমস্ত ইবাদত বন্দেগীকে কবুল করেন। আয় আল্লাহ, আমাদের এতেকাফকে কবুল করেন, আপনার ঘরে বসাটাকে কবুল করেন। আয় আল্লাহ, শুধু বসাটা কবুল করেন, আমরা কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আল্লাহ আমাদেরকে মোতাকেফিনদের অন্তর্ভুক্ত করেন, মোতাকেফিনদের অন্তর্ভুক্ত করেন, মোতাকেফিনদের অন্তর্ভুক্ত করেন, মোতাকেফিনদের অন্তর্ভুক্ত করেন। যে যেখানে এতেকাফে বসছে আল্লাহ সবাইকে আপনি অন্তর্ভুক্ত করেন, সবাইকে আপনি অন্তর্ভুক্ত করেন, সবাইকে আপনি অন্তর্ভুক্ত করেন, সবাইকে আপনি অন্তর্ভুক্ত করেন। আয় আল্লাহ, সময়গুলা যেইভাবে কাটাইলে আল্লাহ আমরা নাজাতের উপযোগী হব, নাজাতের উপযোগী হব, নাজাত পাবো আপনার পক্ষ থেকে রহম আর করম দ্বারা নাজাত মিলবে। ওইভাবে সময়টাকে কাটানোর তৌফিক নসিব করেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, মুর্দে গানদেরকে মাফ করা দেন, মুর্দে গানদেরকে মাফ করা দেন, আপনার হাবিবের সমস্ত উম্মতকে মাফ করা দেন, জিন ইনসানকে মাফ করা দেন, সর্বশেষ ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করা দেন। আল্লাহ যে চাইতে পারলাম তাও দেন, যে চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।